আল্লামা আহমদ শফি রহমাউল্লাহ হাটহাজারীতে ছিলেন, পুরা বিশ্ব হাটহাজারীকে চিনে, উম্মুল মাদারিস হয়ে গেছে। তো ব্যক্তি যেখানে দামি ব্যক্তি যাবেন, যদি জঙ্গলও হয় ওই জায়গাটা দামি হয়ে যাবে। তবে জায়গার কারণে ব্যক্তি দামি হয় না, বরং ব্যক্তির কারণে কি হয়ে যায়, জায়গা দামি হয়ে যায়। এমনও তো হইতে পারে এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে, এই আমাদের বন্ধুবর আবরারিকে কেন্দ্র করে এই শ্যামপুরকে সারা বিশ্ব চিনবে। আল্লাহ পারেন কি পারেন না? একটা ছাত্রকে যদি, একটা হাফেজকে যদি আল্লাহ চমকায়া দেয়, সারা বিশ্ব চিনে যাবে। একজন দিয়ে যথেষ্ট। সেও আলহামদুলিল্লাহ যথেষ্ট চেষ্টা করতেছে।
এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের মাদ্রাসাকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন বন্ধুবর শাহী মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ কাউসারী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসলে ওলামায়ে কেরাম কথা বলেছেন, এখানে আমার আর কথা বলার প্রয়োজন নেই। আমি পাশেই থাকি, আপনাদেরই এলাকায় আপনাদের সাথেই থাকি। মাদ্রাসা সম্পর্কে আমার স্বচ্ছ ধারণা। সর্বোপরি মাদ্রাসা অনেকেই আপত্তি পেশ করে থাকি যে আমাদের পরিবেশটা তেমন সুন্দর না, রাস্তাঘাট নেই। তো মাদ্রাসা পরিবেশ দিয়া না, বিল্ডিং দিয়া না, যেখানে মধু আছে সেখানে ভ্রমর আসবে, নাকি বলে? হ্যাঁ, গ্রামে হোক জঙ্গলে হোক, যদি এখানে মধু থাকে তাহলে ভ্রমর আসবে, এখানেই বাসা বাঁধবে, নাকি বলে? আর এখানে আমাদের Mufti Ibrahim Khalil Abrari যেইভাবে মাদ্রাসা পরিচালনা করতেছেন, তার লাগাম ধরার জন্য লোক আছে। মাদ্রাসা অনেক হয় কিন্তু লাগামহীন, মুরব্বী নেই। তো এখানে যে সমস্ত ওলামায়ে কেরামের কদম পড়তেছে, এই মাদ্রাসা তো বড় হবে ইনশাল্লাহ। আমাদের সাক্ষী দিচ্ছে এটা বড় একটা জামিয়া হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ হলো ব্যক্তির কারণে জায়গা দামি হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তো মক্কাতুল মুকাররমা, মদিনায় চলে গেছেন, মদিনা পৃথিবীর সবচাইতে সুন্দর শহর হয়ে গেছে। আল্লামা আহমদ শফি রহমাউল্লাহ হাটহাজারীতে ছিলেন, পুরা বিশ্ব হাটহাজারীকে চিনে, উম্মুল মাদারিস হয়ে গেছে। তো ব্যক্তি যেখানে দামি ব্যক্তি যাবেন, যদি জঙ্গলও হয় ওই জায়গাটা দামি হয়ে যাবে। তবে জায়গার কারণে ব্যক্তি দামি হয় না, বরং ব্যক্তির কারণে কি হয়ে যায়, জায়গা দামি হয়ে যায়। এমনও তো হইতে পারে এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে, এই আমাদের বন্ধুবর আবরারিকে কেন্দ্র করে এই শ্যামপুরকে সারা বিশ্ব চিনবে। আল্লাহ পারেন কি পারেন না? একটা ছাত্রকে যদি, একটা হাফেজকে যদি আল্লাহ চমকায়া দেয়, সারা বিশ্ব চিনে যাবে। একজন দিয়ে যথেষ্ট।
সেও আলহামদুলিল্লাহ যথেষ্ট চেষ্টা করতেছে, আর্থিকভাবে কুলায় উঠতে পারতেছে না একজন মানুষের পক্ষে। সেও তো তরুণ মানুষ, তারও সংসার আছে, পরিবার আছে, আব্বা আম্মা আছে। এই যে আপনারা ক্যামেরা দেখতেছেন শুধুই মাদ্রাসা প্রচারের জন্য, টাকা নেই। আমারে বলতেছে দোস্ত, ছাত্রদের আগ্রহ বাড়ানোর জন্য আমি একটা ক্যামেরা কিনতে চাই, আমার হাতে টাকা নেই। আমি আগামী মাসে উস্তাদদেরকে কিভাবে বেতন দিব এটা আমি এখনো বলতে পারতেছি না, আমার হাতে টাকা নাই। কিন্তু আমি ছাত্রদের আগ্রহ দেখতেছি যে তারা চাচ্ছে তারা আন্তর্জাতিক মানের হাফেজ হওয়ার জন্য ঋণ করে ক্যামেরা কিনে ফেলছে, টাকা নেই, ঋণ করে কিনে ফেলছে কেন? আমাদের সন্তানদের জন্য। তো যেই লোকটা আমাদের সন্তানদের জন্য ভাবে, আমাদের উচিত, আমাদের নৈতিক দায়িত্ব হলো এই প্রতিষ্ঠানটার জন্য ভাবা, নাকি বলেন? আমরা সবাই মিলে যদি কাজ করি, চেষ্টা করি, দোয়া করি, ইনশাল্লাহ এই মারকাজুল আবরার একদিন জামিয়ায় পরিণত হয়ে যাবে। আমরা সেই প্রত্যাশা করি। আল্লাহ বন্ধুর এই মেহনতকে কবুল করুন, এই মার্কাজকে কবুল করুন, যারা এই মার্কাজের সাথে সম্পৃক্ত আল্লাহ সকলকে দিনের জন্য কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।